আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে ডেনিম জ্যাকেটের মধ্যে, শার্টের মধ্যে হবে, টি শার্ট হবে মেয়েদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জিন্সের একটা, এটা হচ্ছে জিন্সের মধ্যে এখানে পকেটগুলো হচ্ছে শো পকেট, এখানে কিন্তু বাটনগুলো দেখেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট করা আছে, এখানে পাল বসানো আছে। এটা সাইজ কত ভাইয়া?
এটা সর্বনিম্ন 10 বছর থেকে 15 বছর পর্যন্ত
10 বছর থেকে 15 বছর পর্যন্ত সাইজ হবে।
সাইজ আছে, সামনে পিছনেও সেম,
সামনে back side front side same.
Same. এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এটা প্রাইসটা থাকবে 500 টাকা।
500 টাকা। আর কিছু ভেলভেটের ওয়ান পিস দেখাচ্ছি ডেনিম সিস্টেমের, খুব সুন্দর।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে বেলভেটের একটা ওয়ান পিস ডেনিম সিস্টেমের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, রেড কালারের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বেল করা আছে টার্সেল সহ। হ্যাঁ, গলাটা হচ্ছে আপনার শার্ট গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বাটন করা আছে।
কাপড়টা খুব দারুণ,
হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে রেড এবং ব্ল্যাক। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
50,
এটা হচ্ছে কিন্তু বেলভেটের মধ্যে, সামনে আবার কলি করা আছে, অনেক সুন্দর একটা ফুল করা আছে।
দারুণ। এটা একদম খুব সুন্দর, জামার উপরও পরতে পারবে, পরা যাবে।
এটার মধ্যে এটা কিন্তু জামার উপরেও পরা যাবে কোটটা।
হ্যাঁ, এই যে
এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে,
সেম ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা সাইজ কত ভাইয়া এগুলোর?
এটা ফ্রি সাইজ, এখান থেকে ছোট বড় সবাই ইউজ করতে পারবে, Free size.
এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, ছোট বড় করে নেওয়া যাবে, ফ্রি সাইজ। এই একটা পেস্ট কালার এবং ব্লু কালার কন্ট্রাস্ট।
কোনটা? আর এই হলো একদম রয়্যাল ব্লু, ওয়াও, মাত্র 500 টাকা আজকের জন্য, 500 টাকা দিয়ে দিলাম।
এই একটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লুর মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া? 500 টাকা। এটা থাকবে মাত্র 500 টাকা।
এরপর আপনাদের জন্য কিছু শার্ট দেখাই,
এরপর কিছু শার্ট আসবে টি শার্টের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি।
ঘেরের মধ্যে। আবার যেহেতু শীত, এই যে পকেট, টাকা পকেট দিয়ে দিছে, টাকা মোবাইল টোবাইল হাত,
এটা কিন্তু পকেট সিস্টেম করা আছে, বাটন করা, সামনে কলি কলি করা আছে। গলাটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, হাতাটা হচ্ছে শার্ট হাতার মধ্যে, শার্ট স্টাইলের মধ্যে।
পুরোটা এলাইন সিস্টেম, শার্ট সিস্টেম, এটা খোলা যায় সব।
কালারটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা কিন্তু অনেক সফট, কোয়ালিটি ফুলের মধ্যে, একদম কমফোর্টেবল।
দারুণ, একদম আনকমন। আর ঘেরটাও মাশাআল্লাহ, এখান থেকে আবার কাটা আছে, খুব দারুণ।
এটার সাথে কিন্তু পকেট থাকতেছে, ঘের কিন্তু প্রচুর পরিমাণে ঘের হবে।
শার্ট প্লাস কাটা, একটা কালার,
এটার মধ্যে কালার এসে আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
ঘেরও বড়, একদম পুরো অফিসিয়ালি শার্ট, ব্ল্যাক। এটা হলো পেঁয়াজ,
একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
ওয়াও, সব পকেট সিস্টেম।
সবগুলোতেই কিন্তু পকেট সিস্টেম করা আছে।
এই যে মানি,
একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
খুব দারুণ। এগুলো সব খোলা যায়, এটা সব খোলার সিস্টেম
প্রাইস কেমন ভাই এগুলো? হ্যাঁ, ওপেনলি খোলা যাবে বাটনগুলো।
সব। আমি এটা খুলেই দেখাই, এই সব খোলা যায়।
সাইজ কত? সাইজ কত এগুলোর?
এটা সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
যারা পাইকারি নেবেন ভিডিও কলে দেখে দেখে আপনারা নিতে পারবেন, আমাদের অনেক কালেকশন আছে।
একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। আর ভাইয়াদের একটা অপশন ভালো আছে, এটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ওয়াও, কালারগুলো মাত্র 550, 550, 550 টাকায় মাত্র।
এই অপশনটা কিন্তু ভাইয়াদের আছে। প্রাইস থাকবে 550। এইটা কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, দারুণ,
প্রাইস থাকবে 550।
এখন কিছু মোস্তাকিম ব্র্যান্ডের ই আসছে, জাস্ট ওয়াও লেভেলের শার্ট, শার্ট খুব দারুণ।
আচ্ছা, মুস্তাকিম ব্র্যান্ডের একটা শার্ট হবে মেয়েদের টি শার্টের মধ্যে। হাতাটা একটু দেখাচ্ছি, হাতাটা হচ্ছে শার্ট হাতার মধ্যে, গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে।
এগুলো খুলে দাও।
এখানে যে বাটনগুলো দেখছেন শো বাটন, এখানে কিন্তু ডলারের কাজ আছে, খুব সুন্দর কিন্তু আপনার ডলারের কাজ করা আছে, সামনে কলি করা আছে।
কাজটা আমি দেখিয়ে দিই, একদম অল ওভার,
আর এখানে যে বাটন, এগুলো শো বাটন, এর সাথে ফিতে থাকতেছে, আপনার চাইলে বাড়িয়ে কমে নিতে পারবেন।
এটা জাস্ট ওয়াও লাগবে একদম, মানে হাঁটু পর্যন্ত হবে, সেমি লং হবে।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা সেমি লং আর কি।
হ্যাঁ, ওয়াও,
এটা হচ্ছে পরের টপসটা, একটা
ওয়াও,
সাইজ কত ভাইয়া এগুলো?
38 থেকে 54।
ফিতে আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালার,
ওয়াও, ল্যাভেন্ডার, যেরকম ঘের এরকম।
এ একটা কালার।
ওয়াও, একদম পানির দাম মাত্র 550 টাকায়, একদম সব মিরর দিয়ে কাজ করা এগুলা, একদম সব মিরর।
প্রাইস থাকবে কত ভাইয়া এগুলো? এটাও থাকবে 550 টাকা, সম্পূর্ণ মেডেলের কাজ করা।
এরপরে যেটা দেখাচ্ছি আপুদের, এটা তো
এখন যেটা হচ্ছে গাউনের মধ্যে আসবে, এটা হচ্ছে হিজাব গাউন একদম।
একদম আনকমন একটা জিনিস নিয়ে আসছি।
একটু ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে হবে,
এটা আবার যারা বেশ ফিটিং মাদার আছে তাদের জন্য খুব চেইন সিস্টেম করা হয়েছে সামনে, খুব দারুণ,
এটাতে চেইন সিস্টেম করা আছে, বেস্ট ফিটিংয়ের জন্য একদম বেস্ট হবে।
বেস্ট হবে, সেম টু সেম। এই যে আর কাপড়টা, হ্যাঁ কাপড়টাই পুরো ভাঙা ভাঙা, এগুলো কিচ্ছু হবে না, র্যাফেল করা।
আর ঘেরটা কিন্তু একদম বোরখার মতো, পুরো র্যাফেল করা, পুরাটাই র্যাফেল করা হচ্ছে।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
বিশেষ করে আমি হাতার ডিজাইনটা দেখিয়ে দিই। এই যে হাতাটা পুরো কুচি করে, আবার হ্যাঁ পুরো কুচি করে হাতাটা, হাতাটাই আনকমন।
হাতাটা হচ্ছে আফগান হাতার ডিজাইনের মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর ফিতে করা আছে।
এটা হবে ব্ল্যাক কালারটা, হ্যাঁ এটা ব্ল্যাক কালারটা।
এটার সাথে বেল্ট থাকতেছে একটা প্রিন্ট।
ওয়াও, লং হবে 50, 52, 54,
লং হবে 50, 52, 54, আর এর সাইজ হচ্ছে
54, 38 থেকে 46
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
সাইজ হবে।
এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, পুরো কুলি করা।
এটা
এটা পরে যা হিজাব করলে বোরকার কাজ হয়ে যাবে। বিশেষ করে হাতার ডিজাইনগুলো, হাতা কিন্তু ফুল হাতা, এই যে ফুল, এই যে হাতা ফুল হাতা ফুল,
হিজাব গাউন, যে হাতাটা ফুল হাতা, হ্যাঁ আফগান হাতার মধ্যে ফুল হাতা। সাইজ হবে কিন্তু 38 থেকে 46 পর্যন্ত, আর লং হবে 50, 52, 54।
প্রতিটার সাথে, এই যে প্রতিটার সাথে খুব সুন্দর করে করা।
এই যে এটা হচ্ছে প্রিন্টের, বল প্রিন্টের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, পানির দাম দিলাম একদম পাইকারি দাম 820 টাকা।
প্রাইস থাকবে কত ভাই এগুলো? এটা থাকবে 820 টাকা, পাইকারি রেটের মধ্যে থাকতেছে 820 টাকা করে ঘেরের মধ্যে।
কাপড়টা আমি বলে দিই, অরিজিনালি একদম খুব সুন্দর স্টাইলিশ। এটা বলে সিল্ক জাতীয়, জর্জেটি সিল্ক জাতীয় একটু কাপড়টা অনেক সফট। এই যে কতটুকু হয়ে যায় জামাটা, কোনো ইস্ত্রি লাগবে না, কিচ্ছু লাগবে না, খুব দারুণ।
প্রাইস থাকবে 850, ও সরি 820।
820, 820 টাকা দিয়ে দিলাম।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে রাজ ফ্যাশন 2। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, লিফটের 4, মানে পাঁচতলাতে। দোকান নাম্বার হচ্ছে 4-77।